হ্যালো এভরিওয়ান, আমার ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই সুস্থ আছো, ভালো আছো। আজকে তোমাদের সাথে তোমাদের খুব এক খুব দরকারি একটা ইম্পর্ট্যান্ট রচনা পরিবেশ দূষণ ও তার প্রতিকার, এটা নিয়ে আলোচনা করব। এটা কিন্তু খুব ইম্পর্ট্যান্ট একটা রচনা, তো মন দিয়ে ভালো করে এই রচনাটা প্র্যাকটিস করো। আর আমি যেভাবে লিখেছি সেভাবে তোমরা একটু চেঞ্জ করেও লিখতে পারো, সেটাও লিখতে পারো, বা তোমাদের মতো করে লিখতে পারো, কিন্তু এটা যথেষ্ট একটা ইম্পর্টেন্ট রচনা। পরিবেশ দূষণ ও তার প্রতিকার আমি যেভাবে ভূমিকাটা শুরু করেছি, তোমরা কোটেশন দিয়েও শুরু করতে পারো। যেহেতু এটা আমি চেষ্টা করেছি একদম সিম্পলভাবে সবার জন্য লেখার, যাতে সবার কোনো অসুবিধা না হয়, তো সেই জন্য আমি কোটেশন সেরকম দিইনি। তোমরা মনে করলে কোটেশন দিয়েও শুরু করতে পারো। তো দেখো, আমি লিখেছি, পরিবেশ হলো আমাদের জীবনের অপরিহার্য উপাদান। পরিবেশের মধ্যে মাটি, বায়ু, জল, গাছপালা, প্রাণী এবং অন্যান্য প্রাকৃতিক সম্পদ অন্তর্ভুক্ত। পরিবেশের ভারসাম্য বজায় রাখা আমাদের সুস্থ ও সুন্দর জীবনের জন্য অপরিহার্য। কিন্তু বর্তমান যুগে পরিবেশ দূষণ মানব জাতির এক অন্যতম সমস্যা হয়ে দাঁড়িয়েছে। এটা আমরা সবাই জানি যে এখন কি হারে পরিবেশ দূষণ বেড়ে গেছে, যার জন্য আমাদের দেখবে এখন মানে এই যে আমরা ভুক্তভোগী, মানে রোগ ভোগেরও কিন্তু কোনো ঠিক ঠিকানা নেই, কোনো বয়স নেই, অসুস্থতা অনেক বেড়ে গেছে। তারপরে দেখো কি লিখেছি, পরিবেশ দূষণের কারণ, এটা পয়েন্ট করবে, করে লিখবে পরিবেশ দূষণ বিভিন্ন প্রকারের হতে পারে। কীরকম দেখো, যেমন বায়ু দূষণ, জল দূষণ, মাটি দূষণ ইত্যাদি। পরিবেশ দূষণের প্রধান কারণগুলোর মধ্যে রয়েছে, এখানে তোমরা এরকমও লিখতে পারো যে পরিবেশ দূষণের কারণগুলো নিম্নরূপ বলে নিচে এক দুই করে পয়েন্ট করে কিন্তু তোমরা লিখতে পারো, যেমনভাবে সুবিধা সেইভাবে লিখবে। তো দেখো, আমি এখানে এক নাম্বার দিয়ে লিখেছি শিল্প ও কারখানার বর্জ্য। তোমরা এটা একটা বেশ অন্য কালি দিয়ে, যদি নীল কালি দিয়ে লিখে থাকো তাহলে এইটা এক নাম্বার শিল্প ও কারখানার বর্জ্য, এটা একটা ব্ল্যাক কালি দিয়ে লিখবে পয়েন্ট করে। অনেক শিল্প ও কারখানা তাদের বর্জ্য পদার্থ সরাসরি পরিবেশে ফেলে দেয়, যা মাটি, জল ও বায়ু দূষিত করে। পরিবেশে মানে ধরো কোথাও গিয়ে ফেলে দিল, জলের মধ্যে ফেলে দিল, তাহলে সেইটা দূষিত হলো, সেটার কথা এখানে বলা হচ্ছে। তারপরে দেখো যানবাহনের ধোঁয়া, যানবাহন থেকে নির্গত ধোঁয়া বায়ুর মধ্যে বিভিন্ন ক্ষতিকর গ্যাস মিশ্রিত করে, যা শ্বাসকষ্ট ও অন্যান্য রোগ সৃষ্টি করে।
সেটা আমরা অবশ্যই জানি, কেননা দেখবে এখন আমাদের বেশিরভাগই মানুষের ফুসফুসের প্রবলেম, শ্বাসকষ্ট এইগুলো অনেক কিন্তু বেড়ে গেছে। এই যে এই যে যানবাহনের ধোঁয়া বলো বা এই যে ক্ষতিকর গ্যাস যে মিশ্রিত হয় সেটার জন্য। তো তারপরে দেখো প্লাস্টিকের ব্যবহার। তোমাদের এই প্লাস্টিক বর্জন নিয়েও আমি একটা রচনা শেয়ার করেছি, কেউ যদি না দেখে থাকো চ্যানেলে গিয়ে দেখে নিতে পারো। প্লাস্টিকের অপচয় এবং যথাযথ পুনর্ব্যবহার না করার ফলে পরিবেশে প্লাস্টিক দূষণের মাত্রা বৃদ্ধি পাচ্ছে, যার জন্য কিন্তু আমাদের প্লাস্টিক বর্জনের কথা বারবার বলা হচ্ছে। সেটা একবার শুরুও হয়েছিল খুব ভালোভাবে, কিন্তু শেষমেশ সেই আবার কিন্তু ফিরে এসেছে, এটাকে আমরা পুরোপুরি বর্জন করতে পারিনি। রাসায়নিক সার ও কীটনাশক, চার নাম্বার পয়েন্ট। কৃষিক্ষেত্রে রাসায়নিক সার ও কীটনাশকের অতিরিক্ত ব্যবহার মাটির গুণাগুণ নষ্ট করছে এবং জলকে দূষিত করছে। এখন দেখবে কোনো কিছু মানে কোনো সবজিকে সুন্দর আর তাড়াতাড়ি বেড়ে ওঠার জন্য মানে চরম হারে কিন্তু রাসায়নিক সার আর কীটনাশকের ব্যবহার হচ্ছে, যেটা কিন্তু মারাত্মক ক্ষতিকর। তারপরে দেখো পরিবেশে পরিবেশ দূষণের প্রভাব। পরিবেশ দূষণের ফলে মানুষের স্বাস্থ্যের উপর ব্যাপক প্রভাব পড়ছে। এর ফলে শ্বাসকষ্ট, হাঁপানি, ফুসফুসের ক্যান্সার সহ বিভিন্ন শারীরিক সমস্যা বৃদ্ধি পাচ্ছে। জলদূষণের কারণে ডায়রিয়া, টাইফয়েড, হেপাটাইটিস প্রভৃতি রোগ ছড়াচ্ছে। এছাড়াও গ্লোবাল ওয়ার্মিং, মেরু অঞ্চলের বরফ গলা, সমুদ্রের স্তর বৃদ্ধি ও বন্যা, খরা প্রভৃতি পরিবেশগত সমস্যা বৃদ্ধি পাচ্ছে। তো আমি তোমাদের বলেইছিলাম যে এই পরিবেশ দূষণের ফলে এখন দেখবে ফুসফুসের রোগ, শ্বাসকষ্ট, হাঁপানি এগুলো বেড়ে গেছে, ফুসফুসের ক্যান্সার এগুলো মাত্রাতিরিক্ত এখন বেড়ে গেছে। তারপরে এর থেকে আমরা কিভাবে বেরিয়ে আসবো, এর প্রতিকার কি? প্রতিকার দেখো, পরিবেশ দূষণ রোধ করার জন্য ব্যক্তিগত, সামাজিক এবং রাষ্ট্রীয় পর্যায়ে কিছু গুরুত্বপূর্ণ পদক্ষেপ গ্রহণ করা যেতে পারে। এক্ষেত্রে আমাদেরকে সবাইকে কিন্তু সচেতন হতে হবে, ব্যক্তিগতভাবে তো হতেই হবে, এছাড়া সামাজিক এবং রাষ্ট্রীয় পর্যায়েও কিন্তু এই পদক্ষেপ পালন করতে হবে। তাহলে এই যে প্রতিকার সেটা কি? সেটার আমরা এক নম্বর পয়েন্ট করব বৃক্ষরোপণ। গাছ পরিবেশের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, সেটা আমরা সবাই জানি। তো দেখো সেটাই লিখে নিয়েছি। গাছ কার্বন ডাই অক্সাইড শোষণ করে এবং অক্সিজেন প্রদান করে, তাই বৃক্ষরোপণ কার্যক্রম বৃদ্ধি করতে হবে আমাদের। তাহলে কি করতে হবে? বেশি মাত্রায় গাছ লাগাতে হবে। কিন্তু এখন সেটা উল্টো হয়ে গেছে, এখন বেশি মাত্রায় গাছ কেটে আমাদের দেখবে বড় বড় ফ্ল্যাট হচ্ছে, বাড়ি হচ্ছে, কলকারখানা হচ্ছে, যেটা কিন্তু আমাদের পরিবেশে কিন্তু একটা এফেক্ট, বাজে এফেক্ট একটা ফেলছে। তারপরে দেখো নবায়নযোগ্য শক্তির ব্যবহার। জীবাশ্ম জ্বালানির পরিবর্তে সৌরশক্তি, বায়ু শক্তি ইত্যাদি নবায়নযোগ্য শক্তি ব্যবহার করতে হবে।
যা বায়ু দূষণ কমাতে সাহায্য করবে। তাহলে আমাদেরকে এক্ষেত্রে কিন্তু সবাইকে এগিয়ে আসতে হবে, দিয়ে এই কাজগুলো করতে হবে। কেননা ধরো কেউ যদি এগিয়ে না এলো, কেউ একজন বা দুজন এগুলোকে মেনে চললো, তাহলে তো এটা সম্ভব না। এটা আমাদেরকে কাঁধে কাঁধ মিলিয়ে সবাইকে এই কিন্তু এই পরিবেশ দূষণের প্রতিকার কিন্তু আমাদের করতে হবে। তারপরে দেখো, প্লাস্টিকের ব্যবহার কমানো। একবার ব্যবহারযোগ্য প্লাস্টিকের পরিবর্তে পুনর্ব্যবহারযোগ্য সামগ্রী ব্যবহার করতে হবে এবং প্লাস্টিকের যথাযথ ব্যবস্থাপনা করতে হবে। আমাদের এই প্লাস্টিক ব্যবহার কমিয়ে দিয়ে ধরো এই যে কাগজের ঠোঙা বা কাপড়ের ব্যাগ, এইগুলো যদি আমরা চালু করি, আমরা যদি সবাই সচেতন হই, তাহলে কিন্তু এক্ষেত্রে আমাদের এই পরিবেশ দূষণকে কিন্তু আমরা অনেকটা এই পরিবেশ দূষণ থেকে কিন্তু আমরা মুক্তি পেতে পারি। সেটা কিন্তু আমাদের সবাইকে এক্ষেত্রে সচেতন হতে হবে। তারপরে দেখো, শিক্ষা ও সচেতনতা, যেটা আমি বলছিলাম যে আমাদের সবাইকে কিন্তু এক্ষেত্রে সচেতন হতে হবে। পরিবেশ সংরক্ষণে জনগণের মধ্যে সচেতনতা বৃদ্ধির জন্য শিক্ষা কার্যক্রম চালু করতে হবে। পরিবেশের প্রতি দায়িত্বশীল আচরণ করতে সবাইকে উদ্বুদ্ধ করতে হবে। কেননা এক্ষেত্রে যদি মানুষ এর শিক্ষা না পায়, সচেতন না হয়, তারা যদি ঠিক ভুল এই ব্যাপারটা নাই বোঝে, তাহলে তারা কিভাবে সেইটার মধ্যে ঢুকবে বা সেটা বুঝবে কি করে? সেক্ষেত্রে কিন্তু আমাদের সবাইকে এগিয়ে আসতে হবে। তারপরে দেখো, বর্জ্য ব্যবস্থাপনা, পাঁচ নাম্বার পয়েন্ট কি? বর্জ্য ব্যবস্থাপনা। আর পয়েন্টগুলো অন্য কালিতে লিখবে তাহলে ভালো হয়। শিল্প ও গৃহস্থালী বর্জ্যের যথাযথ ব্যবস্থাপনা করতে হবে। বর্জ্য পুনর্ব্যবহার ও পুনঃপ্রক্রিয়াকরণের মাধ্যমে দূষণ কমানো সম্ভব। এক্ষেত্রে কিন্তু আমাদের যথাযথ ব্যবস্থা গ্রহণ করতে হবে। আমাদের সবাইকে এই ব্যাপারে কিন্তু এগিয়ে আসতে হবে। আমাদের সবাইকে এই ব্যাপারে কিন্তু সচেতন হতে হবে, তাহলেই কিন্তু এর প্রতিকার সম্ভব। তারপরে উপসংহারে কি লিখেছি দেখো, পরিবেশ দূষণ এক মারাত্মক সমস্যা যা আমাদের জীবনের সব ক্ষেত্রে প্রভাব ফেলেছে। এটি রোধ করার জন্য আমাদের সম্মিলিত প্রচেষ্টা প্রয়োজন। পরিবেশ রক্ষার মাধ্যমে আমরা ভবিষ্যৎ প্রজন্মের জন্য একটি সুন্দর ও বাসযোগ্য পৃথিবী রেখে যেতে পারি। সুতরাং এখনই সময় সচেতন হয়ে পরিবেশ দূষণ রোধে কার্যকরী পদক্ষেপ গ্রহণ করার। তাহলে এক্ষেত্রে কিন্তু আমাদের সবাইকে কিন্তু কাঁধে কাঁধ মিলিয়ে এগিয়ে আসতে হবে। কেননা পরিবেশ দূষণ যে হচ্ছে তার প্রতিকার কখনো এক দুজন হলে, সচেতন হলে সেটা হবে না, সেটা আমাদের সকলকে সচেতনতা নিয়ে এগিয়ে আসতে হবে। আজকে এই রচনাটা এখানেই শেষ করলাম। ভালো লাগলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করো।